পিতা মাতার প্রতি সৎ আচরণ করা। এমন কোনো আচরণ সন্তান করবে না যে আচরণের দ্বারা পিতা মাতা উহ শব্দটা তাদের মুখ দিয়ে বের হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, হে দুনিয়ার বান্দারা, তুমি যদি জান্নাত অর্জন করতে চাও, তুমি যদি ফার্স্ট ক্লাসের জান্নাতে ঢুকতে চাও, তুমি তোমার পিতা মাতার সাথে, তুমি তোমার মায়ের সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। এমনকি তোমার মা যদি হিন্দু থাকে, তোমার মা যদি বৌদ্ধ হয়ে যায়, তোমার মা যদি মূর্তির সামনে গিয়ে বলে সনম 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 রে, ও সনম রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, সাবধান সাবধান, পিতা মাতাকে কষ্ট দেওয়া যায় না। আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ পিতা মাতাকে মোলা কষ্ট দিলে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বুঝায়, হে আমার বান্দারা, তুমি যখন কুলের বাচ্চা ছিলা, তুমি যখন শিশু ছিলা, যখন তুমি প্রস্রাব কইরা দিতা, তখন তোমার মা পেরেশানি হইয়া যায়। শুধু তাই না, তোমাকে তোমার মাই শুকনা জায়গার মধ্যে রাখছে, আর তোমার মা এই প্রস্রাবের জায়গার মধ্যে ঘুমাইছে। এই জন্য হে যুবক সম্প্রদায়, খুব সাবধান হইয়া যাও। কি রে আল্লাহ? পিতা মাতা এমন একটা সম্পদ, হারাইয়া গেলে আর খুঁজাও পাওয়া যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে বুঝাই, হে আমার দুনিয়ার বান্দা বান্দি, সাবধান রে বান্দা, পিতা মাতার সাথে এমন কোন আচরণ করা যাবে না যে আচরণের দ্বারা পিতা মাতা কষ্ট পাইয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উম্মতকে বুঝাই, হে আমার উম্মতেরা, পিতা মাতা এমন একটা সম্পদ, যদি পিতা মাতা তোমার কাছ থেকে বিদায় নিয়ে কবর দেশে চলে যায়, তখন তুমি বুঝবা যে তোমার পিতা মাতা তোমার কেমন একটা ছায়া আছে, পিতা মাতা কেমন একটা ডাল ছিল। ভাই, আজকালের যুব সমাজ পিতা মাতার সাথে এমন আচরণ করে, শয়তানও তার কাছে হার মানে। যে হায় হায় বেকুব, যে মা তোরে জন্ম দিল, যে মা আপনাকে কুলো নিয়ে লালন পালন করলো, যে মা আপনাকে সবকিছু দিল, এই মায়ের কিভাবে অবাধ্যতা অর্জন করে? এই জন্য কিতাবের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি কাবার ইমামও হইয়া যায়, কাবার ইমাম হয়ে যাওয়ার পরেও যদি তার পিতা মাতা তার উপর সন্তুষ্ট না থাকে, অসন্তুষ্ট থাকে, তাহলে কাবার ইমাম হয়েও জান্নাতে ঢুকতে পারবে না। নাউজুবিল্লাহ। কিসের ইমাম হয়ে ভাই জান্নাতে ঢুকতে পারতো না? একটু কথা বললেন ভাই, কিসের ইমাম হয়ে ঢুকতে পারতো না জান্নাতে? কাবার ইমাম হয়েও ঢুকতে পারতো না। এই জন্য কিতাবের মধ্যে আসছে, মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গায় আল্লাহর কাবাঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। এই জন্য ভাই কিতাবের মধ্যে আসছে, তুমি যদি কাবার ইমামও হইয়া যাও আর তোমার পিতা মাতা তোমার উপরে অসন্তুষ্ট থাকে, তাহলে ভাই তোমারই নামাজ, তোমারই রোজা, তোমারই হজ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এক পয়সাও কাজে দিবে না। এই জন্য ভাই আমাদের প্রয়োজন হইল পিতা মাতার সাথে ভালো আচরণ করা। কারণ ভাই আমি আপনি যখন ছোট্ট ছিলাম তখন আমাদের পিতা মাতা ভালো একটা কোনো কিছু বাড়িতে আসলে মা বাবা না খেয়ে সন্তানগুলি খাওয়াইতো। কিন্তু ভাই আপনি যখন বড় হয়ে গেছেন, এখন প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করেন, আপনার মায়ের শরীরের মধ্যে ভাই ভালো একটা কাপড় নাই, আপনার বাবার শরীরে ভালো একটা কাপড় নাই, ভাই আপনার বিবিরে আপনি ঈদের সিজনে মার্কেট করে দিতে পারলেন, কিন্তু যুবক যে মা নিজে চিরা কাপড়গুলি পইরা তোমারে নতুন কাপড়গুলি পরাইছিল, যে বাবা নষ্ট কাপড় পইরা তোমারে ভালো কাপড় কিনে দিছিল, কিন্তু যুবক তুমি তো আজকে লক্ষ টাকার মালিক হয়ে গেছে। তোমার আব্বা এখন অসুস্থ মানুষ। তুমি যখন যুবক বাজারে যাও, তোমার মাই যদি বলে বাবা আমার জন্য একটু পান নিয়ে আসিস, তখন আপনি খুব পাই টু পাই হিসাব করেন। কিন্তু আপনার বিবি যখন আপনার নিকট 10,000 টাকা দামের শাড়ি আবদার করে, 10,000 টাকা দামের একটা জিনিস আবদার করে, তখন তো ভাই আপনি মুচকি হেসে দিয়ে দেন। কিন্তু ভাই যে মা আপনাকে 10 দিন পেটে ধারণ করছে, যে মা ভাই আপনার জন্য এত কষ্ট করছে, ই মায়ের জন্য কি ভাই ঈদ গেল, সান গেল, কত কিছু গেল, আপনি কি আপনার মাকে জিজ্ঞাসা করছেন যে হে আমার আম্মা, আপনার মনটা কি কোনো কিছু চাই খাওয়ার জন্য? আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন। প্রত্যেকটা যুবকের প্রয়োজন ছিল, কিন্তু ভাই আজকালকে দেখা যায় বিবির জন্য একটা ভালো কিছু আইনা, হ্যাঁ চুপচাপ এমন সিস্টেমে দিবে যেন মা না দেখতে পারে। যখন মা বাবার সাথে সন্তানগুলি খারাপ আচরণ করবে, তখন আল্লাহ বলে, বান্দারে, এই লোকটা যতই আল্লাহর ওলি হয়ে যাক না কেন, তার পিতা মাতা অসন্তুষ্ট থাকলে জান্নাতে যাওয়া সম্ভব। যে বিবির কারণে ভাই আপনি পিতা মাতারে কষ্ট দিতেছেন, কারণ ভাই যে বিবি আপনার পিতা মাতাকে সেবা যত্ন করার কারণে আপনার বিবি যদি আপনার উপর সন্তুষ্ট না থাকে, এমন বিবি ভাই আমার প্রয়োজন নাই। কারণ মা হইল আমার আসল। আপনি রাত্রের 12টায় কোন জায়গাতে চলে গেছেন, সারা রাত্র আপনার মার ঘুম হবে না। একটু পরে পরে জিজ্ঞাসা করে, বাবা তুই ঢাকা থেকে যে আসতেছ কয়টার সময় আসবে? হে আমার সন্তান, তুই একটু রাস্তাঘাটগুলি ভালো করে দেখে আসিস, একটু রিল্যাক্সে আসিস। আপনার মা দেখবেন রাত্রিবেলা ঘুমাইছেন, কিন্তু আপনার যে বিবির জন্য এই বিশাল অট্টালিকা তৈরি করছেন, ওই বিবি ঘুমায় গেছে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মতেরা, সাবধান হয়ে যাও, পিতা মাতার সাথে খারাপ আচরণ করো না, পিতা মাতার সাথে এমন কোনো ব্যবহার কইরো না যে ব্যবহারের দ্বারা তোমার পিতা মাতা কষ্ট পায়। এই জন্য ভাই, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, উনি ভাই পিতা মাতার অনেক খেদমত করছে। পিতা মাতার খেদমত করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, দুনিয়াতে যদি জান্নাতি লোক দেখতে চাও তাহলে ওই আমার সাহাবী যুবকরে তাকায় দেখো। সুবহানাল্লাহ। এই জন্য ভাই কিতাবের মধ্যে আসছে, এক লোক নাম ছিল ওয়েস কারনী। কি ছিল ভাই? একটু জোরে বলো, নামটা কি ছিল ভাই? ওয়েস কারনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর নিকট একটা চিঠি লিখতেছে, আল্লাহর নবী, আমি তো আপনার ধর্মের উপর ঈমান আনছি, এখন যদি আপনাকে আমার দুই চোখ দিয়া না দেখতে পারি তাহলে তো আমি সাহাবী হওয়ার সৌভাগ্য হয়েছি না। কারণ সাহাবী তো ওই ব্যক্তিকে বলে যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনছে এবং রসুলকে দুই চোখ দিয়া একবার দেখছে এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট ওয়াইস কারনী রহমাতুল্লাহ আলাইহি চিঠি লেখেন এবং ওয়াইস কারনী আল্লাহর নবীকে বলেন, হে আল্লাহর নবী, আমার খুব ইচ্ছা হয় আপনার কাছে আইসা আপনাকে একটু খেদমত কইরা দেয়, আপনার সংস্পর্শে কিছু সময় কাটাই, কিন্তু আল্লাহর নবী গো, আমার একটা বৃদ্ধ মা আছে, হে আল্লাহর নবী, আমার মায়ের ঔষধ আমি তৈরি কইরা দেই, হে আল্লাহর নবী, শুধু তাই না, আমার মার সেবা যত্ন করি, হে আল্লাহর নবী, আপনি যদি একটু অনুমতি আমাকে দেন তাহলে হে আল্লাহর নবী কিছু সময়ের জন্য ইয়ামান থেকে আল্লাহর নবী আপনার কাছে আইসা একটু সময় দেওয়ার ইচ্ছা হয়। আল্লাহর নবী চিঠির উত্তরে লেখেন, হে ওয়াইস কারনি, আমার কাছে আসার প্রয়োজন নাই, তুমি তোমার মার খেদমত করতে থাকো। কিন্তু যখন ভাই নবীজি বলছেন যে হে ওয়াইস কারনি, আমি নবীর কাছে আসার চাইতে তোমার এই বৃদ্ধ মায়ের সেবা যত্ন করো, তোমার এই বৃদ্ধ মায়ের কাছ থেকে তুমি দোয়া নেও, আমার কাছে আসার চাইতে তোমার এই মায়ের সেবা যত্ন যদি তুমি করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খুশি হইয়া আমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন ভাই, নবীজি না নিষেধ করতেছে, ওয়াইস কারনি আমার কাছে আসার প্রয়োজন নেই, মার খেদমত করতে। তাইলে ভাই ওয়াইস কারনি রহমতুল্লাহ আলাই রসুলের কথা যখন শুনতে পারলেন যে রসুলের কাছে যাওয়ার চাইতে মা বাবার খেদমত করা উত্তম, তো আল্লাহর নবীর কথা শুন না ওয়াইস কারনি রহমতুল্লাহ আলাই বাড়ির মধ্যে মায়ের খেদমত শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। এই জন্য ভাই ওয়াইস কারনি রহমতুল্লাহ আলাই মায়ের খেদমত করতে। কিন্তু মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছুদিন পর মৃত্যুবরণ করে ফেলবেন। মৃত্যুবরণ করার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী উমরকে ডেকে বলতেছেন, হে আমার সাহাবী উমর, আমার একটা পাগলা আছে, নাম হইল ওয়াইস কারনি। মা বাবার খেদমত করার কারণে আমার কাছে আসতে পারে নাই। কাজে হে উমর, আমি মনে হয় দুনিয়াতে থাকতে পারবো না। কাজে হে উমর, আমার এই জুব্বাটা আমার এই পাগল ওয়াইস কারনির জন্য তুমি হাদিয়া হিসাবে দিয়ে দিও। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন ভাই, কিতাবের মধ্যে আসছে, আমার আপনার নবী প্রতিদিন 70 বার কবরের হাতে চিন্তা করতেন। কয়বার ভাই? জুড়ে কথা বলেন, কয়বার ভাই? 70 বার। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যার কারণে আল্লাহ দুনিয়াটা সৃষ্টি করছে, তিনি কবরের বেশি বেশি স্মরণ করতেন। এই জন্য কিতাবের মধ্যে আসছে ভাই, কবরস্থান মানুষকে প্রতিদিন ডাকে, হে দুনিয়ার মানুষ, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, কাজেই তুমি আমার পেটে ঢুকার আগে একটু আমলের পুটলাটা একটু বাড়ি কইরা তারপর আইসো। এই জন্য আল্লাহর নবীর সাহাবীরা গাছের পাতার দিকে তাকায় কানতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গাছের পাতার দিকে তাকায় কানতেন আর বলতেন, হে আল্লাহ, আমাকে যদি মাওলা মানুষ না বানাইয়া আমাকে যদি গাছের পাতা বানাইয়া পাঠাইতা মাওলা, আমাকে গবাদি পশুগুলি কে ফেলতো? আল্লাহ হাসরের ময়দানে আমার কোনো জবাব দেওয়ার প্রয়োজন হইতো না, কারণ কাল কিয়ামতের দিন মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাসরের দিন সমস্ত মানুষ বলবে, এইটা কোন ধরনের কিতাব যে আমার জাররা থেকে জাররা, ছোট থেকে ছোট, বড় থেকে বড় গুনাহটা পর্যন্ত কি করলো না ভাই, ছাড়লো না। এই জন্য রসুলের সাহাবীরা কানতেন। আবু বকর, উমর, দেখেন ভাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট পাইছে। কি পাইছে ভাই? আর একটু জোরে বলা লাগবে, দুনিয়াতে কি পাইছে ভাই? জান্নাতের সার্টিফিকেট পাইয়া আল্লাহর নিকট কান্দে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর। আল্লাহ অত্যাচার করছি রে মাওলা, জুলুম করছি রে মাওলা, নির্যাতন করছি রে মাওলা, তুই ক্ষমা করনেওয়ালা ছাড়া আর কেউ মাওলা ক্ষমা করনেওয়ালা নাই। শুধু তাই না রে ভাই, আবু বকর, উসমান, আলী তারা দুনিয়াতে আল্লাহ নবী বললেন, হে উমর, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আল্লাহ তোমাদেরকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
বলতেছে, উমর তুমি জান্নাতি। উমর জান্নাতি হওয়ার পরেও হ্যাঁ তিনি কান্নাকাটি করতেছে, আল্লাহ মরার পরে আমি কি জবাব দিব আপনাকে? কিতাবের মধ্যে আসছে, পৃথিবীর সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর রসুলের সাহাবী উমরের এক রাত্র আমল যদি আরেক পাল্লায় রাখা হয়, তবে পৃথিবীর সমস্ত মানুষের আমলের তুলনায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমলের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। এই উমরকে রসুল মৃত্যুর আগে বলতেছেন, হে আমার সাহাবী উমর, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকতে পারবো না। এমন শহরে আমার একটা পাগল আছে, মার খুব ভক্ত, আমার কাছে চিঠি লেখে, আল্লাহর নবী গো, আমার খুব ইচ্ছা হয় আপনার খেদমত করার জন্য, আপনার পাশে থাকার জন্য, কিন্তু আমার মা অসুস্থ। হে আমার সাহাবায়ে কেরাম, আমি ওয়াইস কারনীকে মার খেদমত করার জন্য তার দেশেই থাকার জন্য অনুমতি দিয়ে দিলাম, আমার কাছে আসার জন্য অনুমতি দেয় নাই। কাজেই হে আবু বকর, আমি নবী মনে হয় বেশি দিন দুনিয়াতে থাকবো না। কাজেই হে উমর, আমার এই জুব্বাটা যখন ওয়াইস কারনীর মা সুস্থ হইয়া যাবে, তখনই পাগলা আমাকে দেখার জন্য মক্কাতে আসবে। তো আমাকে যদি আয়সা না পায়, তাহলে ওয়াইস কারনীকে বলবা, হে ওয়াইস কারনী, আমার নবী তোমার জন্য এই জুব্বাটা তোমার হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে বলেন ভাই, সুবহানাল্লাহ। শুধু তাই না, উমরকে বলতেছেন, হে আমার সাহাবী উমর, ওয়াইস কারনী পিতা মাতার খেদমত করার কারণে আল্লাহ এত সন্তুষ্ট হয়েছে। পিতা মাতা যেহেতু ওয়াইস কারনীর উপর সন্তুষ্ট, কাজে হে আমার সাহাবী উমর, তুমি উমর, হে আমার সাহাবী উমর, ওয়াইস কারনী যখন মক্কাতে আসবে তখন হে উমর, তুমি ওয়াইস কারনীর কাছ থেকে দোয়া নিবা। কি নিবা ভাই? আর একটু জোরে বলেন, কি নেওয়ার জন্য বলছে? দোয়া নেওয়ার। দেখেন, উমর হইল সাহাবী আর ওয়াইস কারনী কিন্তু সাহাবী না। এই ওয়াইস কারনীর মতো আর 1 লক্ষ ওয়াইস কারনী যদি এক পাল্লায় রাখা হয়, তবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমতুল্য হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু ভাই, ওয়াইস কারনী কাছ থেকে আল্লাহর নবী দোয়া নেওয়ার জন্য শিখাইছে উমরে। কারে শিখাইছে ভাই? কি কারণে ভাই শিখাইছে ভাই? মা বাবার ওয়াইস কারনি যে মা বাবার খেদমত করছে, আল্লাহর নবী বলতেছেন, এ উমর, ওয়াইস কারনি একটা বুজুর্গ মানুষ, মা বাবার খেদমত করছে, কাজে হে উমর তুমি সাহাবী হইতে পারো, সে সাহাবী না, কারণ আমারে দেখছে না। কাজে হে উমর, ওয়াইস কারনি যখন মক্কা শহরে ঢুকবে তখন তোমরা তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আগে চলে যাবে। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আল্লাহর নবী সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা নিয়া রাইকা দিলেন। কিছুদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যায়। দুনিয়া থেকে যখন আল্লাহর নবী চলে যায়, ওয়াইস কারনি এই কথাটা যখন শুনতে পারলেন, ওয়াইস কারনি রহমাতুল্লাহি আলাইহি নবীর ইন্তিকালের কিছুদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবর জিয়ারত করার জন্য আসলেন। তো যখন কবর জিয়ারত করার জন্য ওয়াইস কারনি মক্কাতে ঢুকলেন, হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা কাফেলাতে গিয়া বলেন, ওয়াইস কারনি নামক কোন যুবক ই কাফেলাতে আসো কিনা? প্রত্যেকটা কাফেলা আল্লাহর নবীর সাহাবী, হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর লাগাইছেন ওয়াইস কারনি কোন কাফেলাতে আসছে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, উমরকে বইলা দিছিলেন, হে আমার সাহাবী উমর, তুমি ওয়াইস কারনির কাছ থেকে দোয়া নিবা। আল্লাহু আকবার বলেন। ওয়াইস কারনির কাছ থেকে উমরের দোয়া নেওয়ার জন্য রাসূল, সুবহানাল্লাহ কইতেন না? তো ভাই, ওয়াইস কারনি যখন মক্কাতে ঢুকলেন, ঢুকার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাফেলাতে যা জিজ্ঞাসা করলেন যে মক্কা শহরের মধ্যে কোনো কাফেলার ভিতরে যদি ওয়াইস কারনি নামক কোনো ব্যক্তি আইসা ঢুকে তাহলে আমারে জানাইবা। সুবহানাল্লাহ। তো ভাই, যখন ওয়াইস কারনি রহমাতুল্লাহি আলাইহি ইয়ামান থেকে মক্কা শহরের ভিতরে ঢুকলেন, তখন তার কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম জানাইলেন, হে উমর, যে রসুলের পাগল, রসুলরে মহব্বত করার কারণে তার পিতা মাতা অসুস্থ ছিল, কিন্তু রসুল না করছে যে তুমি তোমার পিতা মাতার খেদমত করো, এই কারণে পাগলটা রসুলের কাছে যাইতে পারছে না। কিন্তু আজকে ওই পাগলে জানতে পারছে ওয়াইস কারনি যে রসুল মারা গেছে, এখন মক্কাতে আসছে, মক্কাতে আসার পরে তারপর আবার মদিনাতে গিয়া রসুলের কবর জিয়ারত করবে। আল্লাহু আকবার।
তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কথা শুনতে পায় ওয়াইস কারনী মক্কা শহরের মধ্যে প্রবেশ করছেন, আল্লাহর নবীর সাহাবী উমর, আবু বকর, আলী সবাই আইসা ওয়াইস কারনীকে খোঁজাখুঁজি করে, খুঁজতে খুঁজতে ওয়াইস কারনীকে খুঁজা বের করে ফেললেন। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাইকে জড়াইয়া ধইরা বলেন, এ ওয়াইস কারনী, আপনার তো সোনালী কপাল। ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাইহি তার চোখ দিয়া গড়গড়ায়া পানি পড়ে যায়, বলতেছে ভাই আবু বকর, এ আমার ভাই উসমান, আপনাদের তো সোনালী কপাল, কারণ আপনারা আল্লাহর নবীর ডানে ছিলেন, আপনারা আল্লাহর নবীর বামে ছিলেন, আল্লাহর নবীকে দুই চোখ দিয়া দেখেছেন, কারণ আপনারা হইলেন সাহাবী, আমি তো ওয়াইস কারনী। ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাইহি হাউ মাউ কইরা কেঁদে দিলেন এবং উমরকে বলেন, ইয়া উমর, আমার খুব ইচ্ছা ছিল আমি আমার মায়ের খেদমত করি, কিন্তু আমার খুব ইচ্ছা হয় আল্লাহর নবীর খেদমত কইরা সাহাবী হওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু হে উমর, আল্লাহর নবী চিঠি লেখেন, হে ওয়াইস কারনী, আসার প্রয়োজন নাই, তুমি তোমার মায়ের খেদমত করতে থাকো। কাজে হে উমর, আমার মতন 1 কোটি ওয়াইস কারনী এক পাল্লাও রাখলেও তুমি উমরের এক রাতের আমলের সমতুল্য হইতো না। আল্লাহু আকবার বলেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়া পানি গড়গড়ায় পড়ে। উমর বলতেছে, বাবা রে, আপনি যে মা বাবার খেদমত করেছেন, মা বাবার খেদমত করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বইলা গেছেন, হে আবু বকর, তোমরা যদি দোয়া নিতে চাও, তোমরা যদি তোমাদের দোয়াগুলি কবুল করাইতে চাও, একটা মার ভক্ত একটা ছেলে আছে, মার ভক্ত একটা যুবক আছে, নাম হইল ওয়াইস কারনী। কাজে হে উমর, তোমরা ওয়াইস কারনীর কাছ থেকে দোয়া নেও। আল্লাহু আকবার বলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কথা শুনাইলেন, হে ওয়াইস কারনী ভাই আমার, আল্লাহর নবী আপনাকে জুব্বাটা হাদিয়া স্বরূপ দিয়া গেছেন এবং আমাদেরকে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য বলছে। আল্লাহু আকবার। তখন হ্যাঁ ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাইহি রসুলের জুব্বা দেখে চোখ দিয়া গড়গড়া পানি পড়ে।
এবং উমরকে জড়ায়া ধরে, হে উমর, আপনার তো সোনালী কপাল, আপনি তো রসুলের সান্নিধ্য থাকছেন। আর উমর বলতেছেন, হে ওয়াইস কারনী, তুমি মা বাবার খেদমত করার কারণে আমি সাহাবী হওয়ার সত্ত্বেও রসুল আমারে বলছে তোমার কাছ থেকে আমি দোয়া নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। জন্য কিতাবের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি মা বাবার খেদমত করে, কি করে ভাই? আর একটু আসতে পকেটে রাখিয়ে দিন কথাগুলি। কার খেদমত করে ভাই? কিতাবের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি মা বাবার খেদমত করে আর পাঁচটা ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ নবী বলতেছে এই লোকটারে ধরে নাও, দুনিয়াতে ওই লোকটা জান্নাতি লোক। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আপনি যে বিবির এত কিছু আইনা দেন, আপনার মা আপনার জন্য এত কিছু করছে, কিন্তু ভাই বিবি কিন্তু আপনার মার চেয়ে আপন না। কারণ আপনার বিবিরে ডং ডাং করতে তিন কথা দিলে বিবি শেষ, কয় কথা দিলে বিবি শেষ ভাই। কিন্তু ভাই বিবি চইলা গেলে বিবি আরেকটা খুঁজে মিলানি যাইব। কি মিলানি দেবো ভাই? বিবি কথা বলেন, কি মিলানি দেবো ভাই? কিন্তু মা যদি একবার চলে যায়, ইমারে আর পাইবে? ইমারে আর পাইবে। কাজে ভাই আল্লাহ তাআলা এই যে ভাই দুনিয়াতে কেউ থাকতে পারবো ভাই? শুনু ভাই ডাক দিত, হুজুর কেমন আছে? আর ডাক দিব? আর ডাক দিত না, শেষ। কেউ আর কি দাদা কয়ে ডাকতে পারবো? এই জন্য ভাই আমরা সবাই চুপ কবরে চলে যাই, আর কোনো সময় রাস্তাঘাটে ডাক দিত না যে হুজুর কই যাইতেছেন, ডাক দিব, ডাক দিত না। কিন্তু ভাই এমন একটা সময় আসতে পারে আমার লাশটাও তো এই কারিয়ার মধ্যে আসতে পারে, ঠিক আছে না ভাই? এই জন্য আমরা আজকে থেকে পিতা মাতার সাথে খারাপ আচরণ করবো না তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে।